সে কোরআনকে মিথ্যা ইলজাম দেওয়ার জন্য কাফের ফতোয়া হচ্ছে। তার উচিত কলেমা রদ্দ কবুল পড়ে, প্রকাশ্য যখন বলেছে প্রকাশ্য সে কলেমা রদ্দ কবুল পড়বে যে ভাই ওটা আমার মিস্টেক হয়েছে, আমি কলেমা রদ্দ কবুল পড়ছি, আর মৌলী সাহেব দেখকে গোপনে বিয়েটা তালিল করে নেবে, মিটে যাবে। যদিও প্রকাশ্য কলেমা রদ্দ কবুল পড়ে ক্ষমা না চায়, ওর জানাজা পর্যন্ত পড়া যাবে না। শোনেন, ভুল যদি গোপনে করে গোপনে তপ করতে হয়, আর ভুল যদি প্রকাশ্য করে তাহলে প্রকাশ্য তওবা করতে হয়। আর এখানে তওবার ব্যাপার নয়, কলেমা রদ্দ কবুল পড়তে হবে, নতুন করে মুসলমান হতে হবে, কোন ইসলামের মধ্যে নাই। যে বা যারা এ কথা বলছে তাদের শিক্ষা যোগ্যতালে প্রশ্ন উঠছে, তারা কি আদৌ কোরআন পড়েছে না মৌলী সাহেব সেজে ঘুরছে? বড় পিরান মাথায় টুপি দিয়ে পাগড়ি বেঁধে নিলে কি মৌলী সাহেব হয়? শিক্ষা যোগ্যতা থাকা দরকার। কোরআনে আছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন, সূরাটার নামই হচ্ছে সূরা কাফিরুন। তা কাফেরকে কাফের বলা যাবে না। এই কথা বলার জন্য যে বা যারা বলছে তাদেরকে আমি পরামর্শ দেবো, যদি আমার বাইর তার কাছে যায়, আপনি কলেমা রদ্দ কবুল পরে নতুন করে মুসলমান হন এবং আপনি কোনো আলেম নিয়ে বিবিকে নতুন করে দৌড়েলেন, যদি নেকা হয়ে থাকে, আর নেকা না হয়ে থাকে আলাদা কথা, নিজে কলেমা রদ্দ কবুল পরে নিতে হবে। কেন? এটা কোরআনের ওপরে আপনি ইলজাম দিলেন, মিথ্যা ইলজাম। কোরআন কাফেরকে কাফের বলতে বলেছে, মোমেনকে মোমেন বলতে বলেছে কোরআন। এবং সূরা কাফিরুন এটা সূরা আছে, হে কাফের সম্প্রদায়, অবিশ্বাসী সম্প্রদায়। এটা সেই জায়গায় এরা শাসকের কে বাঁচাতে গিয়ে এরা কোরআনের বিরুদ্ধে কলম চালিয়ে ফেলছে। দ্বিতীয় নম্বর কথা, আমরা মুজাদ্দেদ জামা দাদা হুজুর রহমতুল্লাহকে মানি। মুজাদ্দেদ জামা দাদা হুজুর রহমতুল্লাহ ওসিয়াতনামার মধ্যে আছে, দাড়ি টুপি জুব্বা পাগড়িকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে সে কাফের হয়ে যাবে। কথা বুঝে আসছে? তাহলে দাদা হুজুরের ওপরেও কলম চালাচ্ছে। আচ্ছা দাদা হুজুর রেখে দেন, কোরআনের ওপরে কলম চালাচ্ছে যারা, অবশ্যই তারা কোরআনকে অবিশ্বাসকারী কুফরি কাফের। তার উচিত হবে, আমি তার বিরোধী করছি না, তাকে আমি সৎ পরামর্শ দিচ্ছি। শিক্ষার অভাব, সে আমার মনে হয় কোনো মৌলানা নয়, আমার মনে হয় সে মাদ্রাসা চৌকাটে পা দেয়নি। যদি মাদ্রাসা চৌকাটে পা দিত সে কোরআনের বিরুদ্ধে এত বড় কথা বলতে পারত না। সে ভাবতো যে আমি কি বলছি। সে হয়তো পাগড়ি বেঁধেছে, আপনারা মনে করছেন মৌলানা, সে তো বড় জুব্বা দিয়ে আপনারা মনে করছেন মৌলানা। কথা বুঝে আসছে? তো তার কাছে যদি মেসেজটা যায়, আমি মেসেজ দ্বারা অনুরোধ করব, আপনি কলেমা রদ্দ কবুল পরে নতুন করে মুসলমান হন, আর পরিবার যদি থাকে কোনো আলেম দিয়ে তাহলিল করতে হবে না, আশা করছি সে বুঝে নিচ্ছে, আপনি নেকাটা দৌড়লেন, নচেত বাকিটা সবই বুঝতে পারছেন। আর এই ওলামা মেন কথাতে এখন দাড়ি টুপি লেগে এক একজন এমন ড্রেস টেস করে যেন মনে হবে জামে আঝার থেকে পড়ে এসছে, কিন্তু পুরো ফাঁকা ঢোল, ঢোল কোম্পানি, দাঁতের মলম, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর এলেম তো হ্রাস হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে এলেম উঠে যাচ্ছে। হ্যাঁ, কি বলছে?
এগুলো কি ভাইজান টাকার বিনিময়ে তারা করছে, শাসক নেতাদেরকে বাঁচানোর চেষ্টা করছে? আপনি যেভাবে
অবশ্যই একটা টাকার তো গন্ধ আছে, আর টাকার একটা গরমও থাকে। যার কাছে টাকা থাকবে না তার গা চুলকোয় সবসময়। টাকার একটা মিজাজ আলাদা মিজাজ, কথা বুঝে আসছে? টাকা আছে, আর শাসকের তো টাকার শেষ নেই। চাকরি থেকে শুরু করে, চাল থেকে শুরু করে, বালি থেকে শুরু করে, আমফান থেকে শুরু করে, বাঁধ ভাঙা থেকে শুরু করে, তারপরে সারদা নারদা কি কমলে থেকে টাকার তো অভাব নেই। যে একটা হুজুর সেজে যাচ্ছে, শাসক বলছে বড় আল্লাহর ওলি, একে কিছু দে, আমার তো হারামের টাকা দে না দে না দে না, খরচ কষ্ট করে হলেও শাসকও ভাবতো। তো সেই জায়গায় প্রতিবাদ করো। কেন্দ্র সরকারের বিরুদ্ধে হাত তোলার ক্ষমতা যদি না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখেও যদি ক্ষমতা না থাকে তাহলে কেন্দ্র সরকারকে অন্তর থেকে ঘৃণা করো। এই তিনটের মধ্যে না থেকে কোনো মুসলমান যদি বলে কেন্দ্র সরকারকে ভোট দাও, কেন্দ্র সরকারের সাথ দাও, কেন্দ্র সরকারের সাথ দেয়, তার মানে কি ভোট দিয়ে যদি তাকে জিতায়, তার মানে সে মসজিদ মাদ্রাসা দিন ইসলামের যে ক্ষতি করছে, আরও বলো বলো আরও সহযোগিতা করছে, সাথ দিচ্ছে। তাই ইসলাম অনুযায়ী, রসুলের ভাষা অনুযায়ী তার মধ্যে ইমান থাকতে, কেন এ অন্যায়ের বিরোধী না করে অন্যায়কে সাথ দিচ্ছে, ইমান থাকতে পারে না। এই কথাটা বলেই দ্বিতীয় অপশানে বলেছি রাজ্য সরকারের কি বক্তব্য, মসজিদ ভাঙবে বলছে, মসজিদের বিরুদ্ধে আইন হচ্ছে, বিজেপির বিরুদ্ধে তুমি বাংলায় প্রতিবাদ করতে পারবে না। তাহলে কথা ঠিক এমন, আমার মসজিদ ভাঙবে আমি রুখতে পারবো না। তারপরে রাজ্য সরকার বলল কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। তারপরে কি বললো, রাস্তার কুকুরকে মিড ডে মিল দেবো, পথচারী কুকুরকে, মাদ্রাসার ছেলেদের দেবো না। তারপরে কি করলো, দুর্গাপুরে মাদ্রাসা বোলডুজার দিয়ে ভাঙলো। এটা কি ন্যায় না অন্যায়? একটু আওয়াজ দিয়ে বলো না তোমরা যারা আছো, অন্যায়। তা অন্যায়কে রসুল কি বললেন, হাত দিয়ে রোখো, হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে রোখো, মুখ দিয়ে রুখতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। তা না করে মুসলমান যদি তাকে ভোট দিয়ে আবার ক্ষমতায় আসে, এখন পাঁচটা মাদ্রাসা ভেঙেছে, কাল পঞ্চাশটা ভাঙবে। তাহলে যারা অন্যায়কে শক্তিশালী করে, ন্যায়ের পক্ষে সাথ না দিয়ে অন্যায়ের বিরোধী না করে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান থাকবে না। দ্বিতীয় নম্বর কথা, মেশকাত শরীফের হাদিসের মধ্যে আরও একটা হাদিস আছে, যদি কেউ জালিম হয়, জুলুম যে করে জালিম, সেই জালিম জানার পরও তাকে যদি তুমি সাথ দাও, তাকে যদি তুমি সহযোগিতা করো, তাকে যদি তুমি ক্ষমতায় আনো, তার পাশে দাঁড়াও, তাকে সহযোগিতা করো, ইসলাম থেকে তুমি বাদ পড়ে যাবে। রসুলুল্লাহর হাদিস, নবীর হাদিস বলেছি। এতে যদি কারো অসুবিধে হয়, আমি তো ডিবেটের চ্যালেঞ্জ দিচ্ছি, আসো না, কেটে কেটে শোনাবার তো কোনো প্রয়োজন নেই। তার আগে যে বিজেপিকে সাপোর্ট করলে ইমান চলে যাবে সেটা বলছে না কেন? কেন ওটা বললে আব্বাস সিদ্দিকীকে তো বিজেপির দালাল প্রমাণ করতে পারবো না। প্রমাণ করব কি, আব্বাস বিজেপিকে বলেনি, টিএমসিকে বলেছে, তাই কেটে ছড়াচ্ছে। তাই যতগুলো মিডিয়া ভাই আপনারা আছেন, আপনাদের মাধ্যমে যারা দেখবে তাদেরকে বলবো, টিএমসি তো সব জায়গায় মিথ্যাচার করেছে, আজকে বক্তব্যগুলো কেটে কীভাবে মিথ্যাচার করছে দেখুন। আমি প্রথমে বলেছি বিজেপিকে ভোট দেওয়া হারাম, তারপরে বলেছি ওই বিজেপিকে সাথ দিচ্ছে যে টিএমসি, তাকেও ভোট দেওয়া হারাম। কেন? এরা উভয়ে আমার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, দিন ইসলাম, অকাপের দুশ্মন। এবার আপনার কাছে যদি মনে হয় মসজিদের থেকে আগে মমতা, তাহলে আমার ফতোয়া আপনার কাছে ভুল লাগতেই পারে। আপনার কাছে যদি মনে হয় মসজিদের আগে কি বলে বিজেপি, তাহলে আমার ফতোয়া আপনার কাছে ভুল হতে পারে। আর আপনাকে যদি মনে হয় রাজনীতি আগে নয়, আমার কাছে আমার ইসলাম আগে, ধর্ম আগে, যারা রাজনীতি দ্বারা ইসলাম ধর্মকে মিটাচ্ছে এদেরকে শক্তিশালী করে ইসলাম ধর্মের ক্ষতি করা যাবে না, করলে হারাম হবে, হারাম হবে, তাহলে আমার ফতোয়া ঠিক আছে। এবারে আপনি বলবেন ওই হুজুর এই বলেছে, ওই মৌলানা এ বলেছে, আমি বলবো ওই হুজুর কবে বলেছে, প্রথম কথা বলবো। দ্বিতীয় নম্বর কথা, হাকিকাতে বলেছে না এডিট করে ছড়াচ্ছেন, এআই করে ছড়াচ্ছেন না হাকিকাতে বলেছে? আর যদি বলে থাকে কবে বলেছে, তখন কি বলেছিল মাদ্রাসা শেষ, কোরআন শেষ হবে আমার উন্নতি শেষ হবে না? তখন কি বলেছিল যে দিল্লিকে আন্দোলন করো? তখন কি মমতা আসল রূপ দেখিয়েছিল? এখন যে রূপটা দেখাচ্ছে, যত মাথা থেকে কাপড় খুলছে আস্তে আস্তে রূপ বেরোচ্ছে তো। তাহলে যখন আমি দেখছি এইটা মাদ্রাসা দান করতে হবে, কিন্তু এই মাদ্রাসা যখন দখল হয়ে সিনেমা হল হয়ে যাবে কারো জোর করে, তখন আর দান করা যাবে? তাহলে আজকে তুমি বলেছিলে আমি মুসলমানদের সংরক্ষণ দেবো, কি বলে মুসলমানদের দশ হাজার মাদ্রাসা দেবো, মুসলমানদের ওয়াকাব উদ্ধার করে দেবো, মুসলমানদের কি বলে ফুরফুরার রেল দেবো, ফুরফুরায় কি বলে ওই উন্নত মানের পর্যটন করব, মুসলমানদের কি বলে বেকারত্ব দূর করে দেবো, প্রতিটা বাড়ি বাড়ি চাকরি দেবো, মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি করে দেবো, সব তুমি বললে। তা তোমার উপরে বিশ্বাস করাটা তো স্বাভাবিক। যদি কেউ বলে থাকে তোমার উপর, আমিও তো বিশ্বাস করেছিলাম তোমার উপরে, আমি কি বিশ্বাস করিনি? আমি তো বিশ্বাস করেছিলাম যে চলো চৌত্রিশ বছর দেখলাম এরা তো এবারে বলছে যখন এত কিছু করবে, শাসক কমিটি রিমোট যখন দেখাচ্ছে করে দেবে, তাহলে দেখা যাক। কিন্তু ওরে সর্বনাশ, তুমি তো দশ হাজার মাদ্রাসা দূরের কথা, ছশো চোদ্দোটা যে মাদ্রাসা বামফ্রন্ট করেছিল সেই ছশো চোদ্দোটা আছে, ছশো পনেরোটা একটাও করুনি, উপরন্ত মাদ্রাসাগুলোকে বোলডুজার দিয়ে ভাঙছো। আর তুমি বলছো আনএডেড মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবো না, পথের কুকুরের বাচ্চাদের দেবো। তোমার কাছে কি মাদ্রাসার বাচ্চারা কুকুরের বাচ্চার থেকে খারাপ? এই কথা শোনার পরও যদি কোনো মুসলমানের প্রেস্টিজে না লাগে, সেটা তার ইমান তার কাছে। আমার নজরে কেন্দ্র সরকার হলো প্রকাশ্য ইসলামের দুশ্মন, রাজ্য সরকার বন্ধু সেজে দুশ্মন। এই দুই সরকার বর্তমান ক্ষমতায় আছে, এদের কর্মকাণ্ডের জন্য দেশ শেষ হচ্ছে, সমাজ শেষ হচ্ছে, আমার ইসলামের ওপর আঘাত হচ্ছে। এদেরকে সাপোর্ট করা হারাম। হারামকে কেউ হালাল জানলে ইমান থাকে না। কথা মাথায় ঢুকলো?
শিক্ষক না দিয়েও মাদ্রাসা, শিক্ষক না দিয়েও মাদ্রাসা খালি করে রাখে।
হ্যাঁ, ও তো ধ্বংস, শিক্ষক তো শেষ করে দিচ্ছে এই করে। আর কিছু জানার আছে?